আজ আমাদের বাংলা ভাষার একজন বিখ্যাত কবিকে আমরা স্মরণ করব, যিনি রবীন্দ্র যুগে থেকেও রবীন্দ্র প্রভাব মুক্ত ছিলেন এবং তিনি তার কবিতায় এক আলাদা ধারার জন্ম দিয়েছেন। আর তিনি হলেন কবি জীবনানন্দ দাশ। তার মা কুসুম কুমারী দাশ, তিনিও ছিলেন একজন নামকরা মহিলা কবি।
কবি জীবনানন্দ দাশের জন্ম বরিশালে আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি। শিক্ষালাভ করেন বরিশাল ব্রজমোহন স্কুল এবং ব্রজমোহন কলেজে এবং এরপর কলকাতা প্রেসিডেন্সি কলেজে। উনিশশো একুশ সালে জীবনানন্দ দাশ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেন। শিক্ষা জীবন শেষে তিনি শুরু করেন অধ্যাপনা।
জীবনানন্দ দাশ উনিশশো বাইশ সালে কলকাতা সিটি কলেজে ইংরেজি সাহিত্যে অধ্যাপনা শুরু করেন। উনিশশো উনত্রিশ সালে বাগেরহাটের প্রফুল্লচন্দ্র কলেজে শিক্ষকতা করেন। কিছুদিন চাকরি ছেড়ে দিয়ে উনিশশো উনত্রিশ সালে তিনি দিল্লির রামযশ কলেজে যোগ দেন। উনিশশো ত্রিশ সালে জীবনানন্দ দাশ আবারও বাংলাদেশে ফিরে আসেন।
কিছুদিন চাকরিহীন থাকার পর তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে বরিশালের বিএম কলেজে যোগদান করেন। কলেজে অধ্যাপনার পর জীবনানন্দ দাশ অন্য পেশাতেও কিছুদিন চাকরি করেন। অল্প বয়স থেকেই তাঁর কবি প্রতিভা ফুটে ওঠে। স্কুলে পড়াকালীন তাঁর লেখা কবিতা বর্ষ আরোহণ উনিশশো উনিশ সালে প্রথম ব্রহ্মবাদী পত্রিকায় প্রকাশিত হয়।
একসময় কবি জীবনানন্দ দাশ স্বরাজ নামের একটি পত্রিকায় সম্পাদকীয় বিভাগে কাজ করতেন। কবিতার পাশাপাশি তিনি ছোট গল্প, উপন্যাস এবং প্রবন্ধের বইও লিখেছেন। উল্লেখযোগ্য উপন্যাসের ভেতর রয়েছে মূল্যবান সতীর্থ, জলপাইহাটি, জীবন প্রণালী এবং বাসমতির উপাখ্যান।
জীবনানন্দ দাশ দুশোরও বেশি গল্প লিখেছেন। উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয় কবিতার কথা নামে একটি মননশীল এবং নন্দন ভাবনামূলক প্রবন্ধ। শ্রোতা বন্ধুরা, আজকের দর্পণের বিশিষ্ট রাজনীতিবিদ উনিশশো চৌষট্টি সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন।
জেমস বাস্ট ছিলেন একজন প্রতিষ্ঠিত কবি। জন্মগ্রহণ করেন নিউজিল্যান্ড নিউজিল্যান্ডে আর তিনি মারা যান উনিশশো বাহাত্তর সালের আজকের দিনে। তার কবিতায় তিনি অনেকের চেয়ে আলাদা ছিলেন।
পাবলো কাসালস ছিলেন একজন নামকরা সঙ্গীতজ্ঞ। তাঁর জন্ম হল স্পেনে। স্পেনীয় এই সঙ্গীতজ্ঞ উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে মারা যান।
ইতিহাসবিদ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিলেন আর্নল্ড টোয়েনবি। ইংরেজ এই ইতিহাসবিদ মৃত্যুবরণ করেন উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনে।
আজ এ পর্যন্তই।
আমরা সবাই মানুষ। এই মানুষের ভেতরেই আছেন অন্যরকম কিছু মানুষ যারা তাদের সাহসিকতায় বীর হিসেবে বিবেচিত হয়ে থাকেন। বৃহত্তর স্বার্থে তারা নিজেদের জীবনকে বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেন না। অন্যায়ের প্রতিবাদে তারা সবসময় সোচ্চার। তারা যখন শপথ গ্রহণ করেন তখন জয় যেন অনিবার্য হয়ে ওঠে।
তাদেরকে আমরা অদম্য বীর বলতেই পারি। দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে তাদেরকে আমরা পেয়েছি এদেশের সংকটের সময়ে। আবার তাদের মাধ্যমে আমরা দেখেছি সমাধানের মুখ। কেউ কেউ জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন। এবার দর্পণের অদম্য বীর পর্বে তাদের কথাই শুনব আমরা। গ্রন্থনা এবং উপস্থাপনায় আনিসুর রহমান।